নমস্কার, আমাদের বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আমরা চলে এসেছি। আমাদের সাথে আজকে আমাদের বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আছেন স্বাধীন ফার্মেসি কলেজের প্রফেসর আবু সোহেব স্যার। নমস্কার স্যার, আমাদের বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাকে অনেক স্বাগত।
নমস্কার।
আমরা ওনার সম্পর্কে কিছু জেনে নেব।
আমি স্বাধীন ফার্মাসি কলেজে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার আমি অ্যাকচুয়ালি আমার বাড়ি হুগলিতে।
আচ্ছা
আমার পাস আউটও হুগলি বেঙ্গল স্কুল অফ টেকনোলজি থেকে। সেখান থেকে আমি আমার ব্যাচেলার এবং মাস্টার্স দুটোই কমপ্লিট করেছি। আমার মাস্টার্স হচ্ছে ফার্মাসিউটিক্সের উপরে।
আচ্ছা।
তারপরে আমি এখানে একাডেমিক ফিল্ডে আমি জয়েন করি ফার্মাসি স্বাধীন ফার্মাসি কলেজে। তো এখন আমি এখানেই একাডেমিক প্রফেসর।
আচ্ছা, আমরা ওনার সম্পর্কে শুনলাম। এবার আমরা চলে যাব আমাদের আজকের যে বিষয় ফার্মাসিউটিক্যাল, তো সেই বিষয়ের উপর যে প্রশ্ন উত্তর পর্ব, আমরা সেখানে সরাসরি চলে যাব। আমার প্রথম যে প্রশ্নটা আপনার কাছে বা আমি জানতে চাইবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল গবেষণায় ক্লিনিক্যাল ট্রায়ালগুলি কিভাবে কাজ করে এবং তা এত গুরুত্বপূর্ণ কিভাবে?
ক্লিনিক্যাল ট্রায়ালগুলো কীভাবে কাজ করে বলতে, দেখুন, যখন কোনো একটা নতুন ড্রাগ ডিসকভারি হয়, হুম মানে কোনো একটা কোম্পানি কোনো একটা নতুন ডিজিজের এগেনস্টে বা এক্সিস্টিং কোনো ডিজিজের এগেনস্টে যদি কোনো নতুন ড্রাগ মার্কেটে নিয়ে আসে, তখন সেটা ডিসকভারির পরে সঙ্গে সঙ্গে সেটা পেশেন্টদের জন্য ডিসপ্যাচ করা হয় না।
হুম হুম হুম
তো সেটা বিভিন্ন ফেজেস আছে, হ্যাঁ, মিনিমাম চার থেকে পাঁচটা ফেজ হয়।
হুম
সেই ফেজগুলোর মধ্যে সেটা ক্লিনিক্যাল ট্রায়াল বলা হয় সেটাকে। সেটা চারটে কি পাঁচটা ফেজে হয়, হুম কারণ যদি আমরা ফেজ জিরোটাকে যদি কাউন্ট করি তাহলে পাঁচটা ফেজ হয়ে যাচ্ছে।
হুম
তো এগুলো ম্যান্ডেটারি, কারণ একটা ড্রাগের কী রকম এফেক্ট, হ্যাঁ, ডাইরেক্ট তো আমরা সেটাকে হিউম্যানকে বা পেশেন্টকে ডাইরেক্ট দিয়ে দিতে পারি না।
হুম
তো সেটার আগে অ্যানিমাল ট্রায়াল হয়, তারপর সেটা হিউম্যান ট্রায়াল হয়, লার্জ স্কেলে হিউম্যান ট্রায়াল হয়, প্রথমে স্মল স্কেলে হয়, তারপর লার্জ স্কেলে হয়।
হুম আচ্ছা। হুম
তো এইগুলোতে আমরা এটা স্টাডি করতে পারি যে সেটার অ্যাডভার্স এফেক্ট কী কী আছে, সেটা সাইড এফেক্টস কী কী দিতে পারে, সেটা ফার্মাকোলজিক্যাল এফেক্টস কীরকম পেশেন্টদের এগেনস্ট, মানে যে ডিজিজের জন্য দেওয়া হচ্ছে তো সেই ডিজিজের এগেনস্টে কীরকম কাজ করছে, তার এফিকেসি কত, ঠিক আছে, সেইগুলো সমস্ত স্টাডি করার জন্য ক্লিনিক্যাল ট্রায়ালের ফেজগুলো বা ক্লিনিক্যাল ট্রায়াল এক্সট্রিমলি ম্যান্ডেটরি
হুম হুম আচ্ছা, আহ ওষুধের যে দাম বৃদ্ধি, সেই দাম বৃদ্ধির পেছনে কোন প্রধান কারণগুলি রয়েছে এবং এটি আহ, রোগীদের উপর কতটা প্রভাব ফেলে? কারণ আমার এখন যা বর্তমান পরিস্থিতি, ওষুধ আমাদের মানে ভাত মুড়ির মতো একদম আহ, কার্যকরী হয়ে গেছে প্রত্যেকের জীবনে।
অবভিয়াসলি। তো দাম বৃদ্ধির মধ্যে প্রধান কারণ যদি ধরা যায় তাহলে র মেটেরিয়ালসের কস্ট ইনক্রিজ যেটাকে বলে, হুম কারণ ইন্ডিয়াতে India actually generic medicine, generic medicine কী হয়, জেনারিক মেডিসিন যেগুলো
হুম
সাধারণত ব্র্যান্ডেড মেডিসিনের থেকে জেনারিক মেডিসিনগুলো চিপ হয়, একটু চিপার হয়।
হুম হুম হুম
তো কেন ইন্ডিয়া হচ্ছে লার্জেস্ট জেনারিক মেডিসিন ম্যানুফ্যাকচার, তো সেখানে যখন কোনো ড্রাগে যদি র মেটেরিয়ালসের কস্ট ইনক্রিজ হয়, তখন ব্র্যান্ডেড যে মেডিসিনগুলো সেগুলোরও যেটা আমরা বলি দাম বাড়ছে, ঠিক আছে।
হুম
এতে সাধারণ মানুষ, কারণ যে দেশ জেনারিক মেডিসিনের দিক থেকে, জেনারিক মেডিসিনের লার্জ স্কেল কেন, লার্জ স্কেলে কেন প্রডিউস হয় এখানে, কারণ এখানে আমাদের ইন্ডিয়ার যদি ইকোনমিকের দিক থেকে দেখতে পারি, তো আমাদের এখানে মানুষের এক্সপেন্সিভ মেডিসিন কেনার ক্ষমতা খুব এক কম, তো এই জন্য India one of the largest generic medicine manufacture.
হুম হুম
তো সেখানে যদি র মেটেরিয়ালের কস্ট ইনক্রিজ হয়, তো আমাদের যে ব্র্যান্ডেড মেডিসিনগুলো আছে সেগুলোর কস্ট ইনক্রিজ হয়। এর ফলে বহু রুগী, হ্যাঁ, বহু পেশেন্ট তাদের নেসেসারি যেসব ডেলি লাইফে যেগুলো বিশেষ করে ওষুধগুলো লাগে সেগুলো তাদের বড় করতে অসুবিধা হয়, প্রবলেমস হয়।
হুম ওষুধ। হুম হুম
তো এই কারণে পেশেন্ট, যেমন ওষুধের দামও বাড়ছে, তো পেশেন্টেরও অবশ্যই অসুবিধা হয়।
হুম কারণ চাহিদাটাও দিনের পর দিন বেড়ে যাচ্ছে না ওষুধের।
হুম কারণ ওষুধ বন্ধ করে দেওয়া এটা কখনোই পসিবল না যে একটা সোসাইটিতে কমপ্লিট আমরা মেডিসিন ফ্রি সোসাইটি গড়ে তুলবো, এটা পসিবলই না।
না। হুম না,
মানুষ থাকলে, মানুষের শরীর থাকলে অসুখ থাকবেই।
ম্যান্ডেটরি হয়ে গেছে এখন। আমার যে প্রশ্নটা আমরা এরপর যাব, যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো কিভাবে নতুন ওষুধ তৈরি করার আগে মানে রোগীদের প্রয়োজনীয়তাটা কি নির্ধারণ করে?
এটা সবথেকে ভালো উত্তর দিতে পারি। ফার্মাসিউটিক্যালে হ্যাঁ একটা ডিপার্টমেন্ট হয়, হুম ফার্মাকোথেরাপিউটিক্স, তারই একটা ভাগ আছে এপিডেমিওলজি।
হুম আচ্ছা।
এই ডিপার্টমেন্টের কাজ কি, সাপোজ আমাদের যেমন কোভিড এসেছিল, হুম তো কোভিড ওয়ার্ল্ডের কাছে নতুন, তো সেই কোভিডে আমি কোভিডটাকে এক্সাম্পল রেখে বলছি, ঠিক আছে, তো সেই কোভিডে ধরুন কীরকম স্কেলে এটা স্প্রেড হয়েছে, কীরকম মানুষ এফেক্ট হয়েছে, কোভিড ধীরে ধীরে কোভিডের যে ভাইরাসটা সেটা কীরকম মিউটেশন হয়েছে।
হুম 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 হুম
মিউটেশন বলতে ভাইরাসটা নিজেকে টাইম টু টাইম চেঞ্জ করে, ঠিক আছে, কারণ আমরা যেহেতু নতুন, তো এটার অ্যাকচুয়াল ড্রাগ বা অ্যাকচুয়াল মেডিসিন যেহেতু কারোর কাছে নেই, কোনো কোম্পানির কাছে অ্যাভেলেবেল নেই, কোনো দেশের কাছে অ্যাভেলেবেল নেই, তো মানুষ কী করেছে, ট্রাই করেছে, কিছু না কিছু ড্রাগ দিয়ে ট্রাই করেছে।
হুম হুম হুম
তো ট্রাই করতে করতে ভাইরাসের কি হয়, ভাইরাসও ইন্টেলিজেন্ট, তো ভাইরাসের মিউটেশন তৈরি হয়, সে সেই ড্রাগটার এগেনস্টে নিজের অ্যান্টিবডিজ তৈরি করে, তো সেই ড্রাগ অ্যাট the end কাজ করে না, ঠিক আছে, তো মিউটেশন সে নিজেকেও চেঞ্জ করতে থাকে।
হুম হুম
তো এই সমস্ত জিনিসগুলো কখন একটা ভাইরাসের মিউটেশন হয়েছে, একটা ভাইরাস কীরকম স্প্রেড হয়েছিল, কতটা স্কেলে মানুষের উপর স্প্রেড হয়েছিল, এইগুলো সমস্ত স্টাডি হয় এপিডেমিওলজিতে। এই স্টাডিটা পরে রিসার্চে কাজে লাগে, আর এন ডিতে কাজে লাগে, কোনো একটা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে বলুন বা মেডিসিন রিসার্চে বলুন, ড্রাগ রিসার্চে বলুন, তো এই রিসার্চটা কাজে লাগে।
হুম হুম
কারণ এই রিসার্চটা থাকলে আমি কোন স্কেলে বা কোনো কোম্পানি কোন স্কেলে একটা ড্রাগ বা নতুন মেডিসিন ডিসকভার করতে চাইছে সেটা তাদের স্পেসিফিক হয়ে থাকে, হ্যাঁ, যে আমাকে এই ডিরেকশানে এই স্পেসিফিক এই স্টাডিটার উপরে কাজ করতে হবে।
হুম হুম
তো অবভিয়াসলি এটা রিসার্চ করা বা নতুন ড্রাগ ডিসকভারির জন্য এপিডেমিওলজিটা খুবই ইম্পর্টেন্ট।
হুম
তো তারপরে আসে বিভিন্ন ফেজেস, ট্রায়ালস, তারপরে একটা নতুন ড্রাগ মার্কেটে আসে।
হুম এই যে জেনেরিক মেডিসিনের কথা আপনি কিছুক্ষণ আগেই বললেন, তো এই জেনেরিক মেডিসিন বাজারে যে স্বাস্থ্য সেবার খরচ কমাতে কিভাবে সাহায্য করে এটা যদি একটু বলেন।
কারণ জেনারিক মেডিসিন দেখুন, জেনারিক মেডিসিন তৈরি হয় ব্র্যান্ডেড মেডিসিনের থেকে চিপার একটু কস্ট, ঠিক আছে, কারণ ব্র্যান্ডেড মেডিসিনে তার ব্র্যান্ড নেম থাকে, ঠিক আছে, একটা ইন্ডাস্ট্রি তৈরি করছে, তো তারও বিভিন্ন রকম কস্ট থাকে, র মেটেরিয়ালসের কস্ট থাকে, লেবার কস্ট, সমস্ত কিছু মিলিয়ে একটা ব্র্যান্ডেড মেডিসিন আছে।
হুম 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 হুম
আর ব্র্যান্ডেড মেডিসিনে অ্যানিম্যাল ট্রায়াল বা এই ফেজেসগুলো এগুলো রিপিট হতে থাকে, তো ওগুলো অনেক স্পেসিফিকভাবে সেগুলো মার্কেটে আসে।
হুম হুম হুম
আর জেনারিক মেডিসিনে, হ্যাঁ জেনারিক মেডিসিনেও ট্রায়ালসগুলো হয় কিন্তু একটু কম হয়, কিন্তু এমন নয় যে সেফ নয়, অবশ্যই সেফ।
হুম
তো এইগুলো একটু কম কস্টে পেশেন্টের জন্য দেওয়া হয়, তো এতে যাতে সমস্ত রকম পেশেন্ট এটা সবার এক্স্যাক্টলি সবাই যাতে এটা ইউজ করতে পারে, সবার যাতে সুবিধা হয়।
হুম হুম সবাই সবার ক্ষেত্রে যেন এটা হুম হুম হুম
তো জেনারিক মেডিসিন এই জন্য বললাম না, India one of the largest generic medicine producer.
হুম ওষুধের উপাদান বা কম্পোনেন্ট পরিবর্তন করার সময় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর জন্য কি কি চ্যালেঞ্জ আসে?
দেখুন, কম্পাউন্ড চেঞ্জ করা বলতে অ্যাকচুয়ালি প্রত্যেকটা মেডিসিন তৈরি হয় আইপি বেস করে, ইন্ডিয়ান ফার্মাকোপিয়া, হুম এটা অ্যাকচুয়াল একটা বই ফরম্যাটে থাকে।
হুম আচ্ছা।
হ্যাঁ, সমস্ত রোগের জেনারেশন ওয়াইজ সমস্ত রোগের স্টাডি হয়ে আসছে, তো কোন রোগের জন্য কি কি মেডিসিন ইউজ করা যেতে পারে, সেগুলো কি কি একটা মেডিসিন তৈরি করতে কি কি কম্পোনেন্টস লাগে, হ্যাঁ একটা ড্রাগস লাগে, সে ড্রাগ ড্রাগসের সাথে এক্সিপিয়েন্টস থাকে।
হুম হুম হুম
হুম সাপোজ একটা সাড়ে ছশো এমজির একটা ট্যাবলেটে কমপ্লিট কিন্তু সাড়ে ছশো এমজি ড্রাগ থাকে, হুম তো সেটাকে বাইন্ড করার জন্য, সেটাকে তার ময়েশ্চার কন্টেন্ট বার করার জন্য অনেক রকম এক্সিপিয়েন্টস থাকে, ঠিক আছে।
হুম হুম
তারপর ওটা তৈরি হয় সাড়ে ছশো এমজি। এবার সেটা যদি কোনো একটা কম্পোনেন্ট চেঞ্জ করতে হয় তখন আবার সে ফেসগুলো আবার রিস্টার্ট করতে হয়, হুম সেটা মানে আবার সেই প্রথম থেকে জিরো থেকে শুরু করার সময়।
হুম হুম হুম
তো বলতে গেলে কম্পোনেন্ট চেঞ্জ বলতে গেলে একটা নতুন মেডিসিনই আনার মতো হয়ে যায়, মার্কেটে লঞ্চ করার মতো হয়ে যায়।
হুম
তো আবার সেই ফেজগুলো কন্টিনিউ করতে হয়, এটার জন্য অনেক সময় কস্ট বেড়ে যায়, আর এন ডি কস্ট বেড়ে যায়, কোম্পানির ম্যানুফ্যাকচারিং কস্ট বেড়ে যায়। তো এই জন্য নতুন ড্রাগের সময় একটু হাইয়ার কস্ট থাকে। হ্যাঁ, তো এই চ্যালেঞ্জেসগুলো কোম্পানিদের ফেস করতে হয়, ইন্ডাস্ট্রিগুলোকে ফেস করতে হয়।
আমার একদম আহ, শেষ যে প্রশ্নটা আপনার কাছে, সেটা হচ্ছে যে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে সাধারণ মানুষ, কারণ সাধারণ মানুষ তো এই সম্পর্কে খুব একটা তাদের আইডিয়া থাকার কথাও নয়, তো তাদেরকে তাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
Excellent question. Actually pharmacy ফিল্ডটাই হচ্ছে পেশেন্টদের অ্যাওয়ারনেসের জন্য, কারণ ডক্টর প্রেসক্রাইব করে, একটা ফার্মাসিস্ট সে একটা পেশেন্টকে তার ডোজেস ফর্ম কেমন, ঠিক আছে, সেই মেডিসিনটা বা যে কোনো একটা সাপোজ একটা পার্টিকুলার মেডিসিনের কি এফেক্ট হতে পারে এক্সেস ইনটেক করার ফলে, হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি ফার্মাসিস্টদের main one of the top priority একটা ডিউটি যে পেশেন্ট অ্যাওয়ারনেস।
হুম। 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 হুম।
কারণ একটা মেডিসিনের যে মেডিসিন রোগ সারাতেও পারে, সেই মেডিসিন জীবন নিতেও পারে।
হুম। হুম।
তো ফার্মাসির ফিল্ডটা ড্রাগ অ্যাওয়ারনেসের জন্য, আর প্রত্যেকটা ফার্মাসিস্টের উচিত, বিভিন্ন ফার্মাসিস্ট অর্গানাইজেশন আছে, তারা অনেক সময় পেশেন্টদের অ্যাওয়ারনেসের জন্য ক্যাম্পস করেন,
হুম। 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 হুম।
যাতে পেশেন্টরা সেই জিনিসটাতে অ্যাওয়ার হয়, পেশেন্টরা নলেজেবল হয়।
হুম।
হ্যাঁ, কারণ পেশেন্টদের নলেজ থাকলে, মেডিসিনের সম্পর্কে একটু বেসিক নলেজগুলো থাকলে তাহলে পেশেন্টরা নিজে থেকে সচেতন থাকবে, ওষুধের মিসইউজ হবে না, ড্রাগের মিসইউজ হবে না, কারণ যেটা ড্রাগ অ্যাবিউজ বলা হয় সে ড্রাগ অ্যাবিউজ হবে না।
হুম। হুম।
তো এগুলো মনে করি আমি ফার্মাসিস্টদের টপ প্রায়োরিটি একটা ডিউটি এটা।
হুম। অ্যাওয়ারনেসটা বাড়ানো।
Yes, exactly.
আমরা শুনলাম আমাদের আজকে যে টপিক ছিল ফার্মাসিউটিক্যাল, সেই সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আমরা আবারও আসব আমাদের প্রত্যেক দিনের মতো বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এখানে আসার জন্য স্যারকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকার জন্য।